নমস্কার, আপনার স্বাগত আছে আমার চ্যানেল Masterjee Tech। আজকে আমার এই ভিডিও হচ্ছে একটা ইনফরমেটিভ ভিডিও ভোটারদের জন্য কি যখন SIR স্টার্ট হবে তখন ওনারা কি করবে। আপনাদেরকে জানিয়ে দিই, লাস্ট টোয়েন্টি এইট অক্টোবরে ইসিআই একটা প্রেস কনফারেন্স করে SIR অ্যানাউন্সমেন্ট করেছিল দু হাজার ছাব্বিশ। এই হলো অর্ডার কপি। অর্ডার কপি স্পষ্ট লেখা হচ্ছে কি অল ওভার ইন্ডিয়ায় পুরোপুরি বারোটা স্টেটে এই SIR হচ্ছে। তার জন্যে স্পেশালি বলা হয়েছে কি আঠাশ অক্টোবর থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত বিএলওদের ট্রেনিং দেওয়া হবে আর এনুমারেশন ফর্ম প্রিন্টিং হওয়ার কাজটা হবে।
তিন নভেম্বর।
তারপরে চার নভেম্বর থেকে চারই ডিসেম্বর পর্যন্ত বিএলওরা, যেটাকে বুথ লেভেল অফিসার বলা হয়, সে প্রত্যেক ভোটারের বাড়িতে গিয়ে ওনাদের হাতে দুটো করে এনুমারেশন ফর্ম দেবে। এবার কনফিউশন হলো দুটো করে কেন, সেটা আপনাকে জানিয়ে দিই। এই দুটো এনুমারেশন ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে আর তার সঙ্গে এই বারোটা প্লাস এই বিহার SIR ফাইনাল লিস্টটা, তার মধ্যে যা নাম আছে, মানে তেরোটা লিস্ট মধ্যে যা কোনো একটা ডকুমেন্ট ওই এনুমারেশন ফর্ম সঙ্গে অ্যাটাচ করে আপনাকে BLO হাতে দিয়ে দেবে। BLO কি করবে, এক কপি এনুমারেশন ফর্মের উপরে আপনার রিসিভিং দেওয়ার জন্য একটা অ্যাকনোলজমেন্ট নম্বর পুট করে আপনাকে অ্যাজ এ রিসিভিং হিসাবে দিয়ে দেবে, আর একটা কপি উইথ your document ও নিজের কাছে রেখে নেবে BLO অ্যাপসে আপলোড করার জন্য। ওই অ্যাকনোলজমেন্ট নম্বর দেখে আপনি ট্র্যাক করতে পারবেন কি আপনার ফর্ম কত এগোলো, অ্যাকসেপ্ট হলো কি রিজেক্ট হলো, সব কিছু আপনি ইজিলি জানতে জানতে পারবেন। তার ছাড়া এবার ইসিআই অনেক কমপ্লেন হচ্ছে কি আমার আমরা দু হাজার দু সালে ভোটার লিস্টটা কিভাবে ডাউনলোড করব, এইসব নিয়ে অনেক সমস্যা হচ্ছে। তার জন্যে eci westbengal একটা ওয়েবসাইট লঞ্চ করেছে। তার ওয়েবসাইট হচ্ছে W W W C E O West Bengal dot W B dot N I C dot I N. এই ওয়েবসাইটে গিয়ে আপনি নিজের ডিস্ট্রিক্টে অ্যাসেম্বলিতে পার্ট ডাউনলোড করে ওখান থেকে আপনার নিজের সিরিয়াল নম্বর ইজিলি জানতে পারবেন।
তারপরে আসছি কি অনেকজন BLO নাম নম্বর নিয়ে ভোটাররা এখনো কনফিউজ আছে, যেহেতু এবার অনেকটাই BLO চেঞ্জ হয়েছে, তো ভোটাররা কনফিউজ হয়ে গেছে কি আমার এই BLO কে আছে, ওর নম্বর কি, কিভাবে আমি ওনার সঙ্গে কন্ট্যাক্ট করব, যদি উনি আমার বাড়িতে না আসে তাহলে আমি কি করব। তো ভোটারদেরকে বলে দিই, এটা আপনার চিন্তা করার ব্যাপার নেই। এই হলো পুরো পদ্ধতি, তে সেই পদ্ধতিতে আপনি জানতে পারবেন কিভাবে আপনি নিজের পার্টের বিএলওর নাম নম্বর পাবেন। এই দেখুন, ওর জন্য আপনাকে কি করতে হবে, সব থেকে আগে নিজের মোবাইলে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে ওখানে সার্চ করতে হবে ইসিআই নেট, ইসিআই নেট, দেখুন চলে আসবে। এই হলো ওর লোগোটা। আমাকে আগে একে ইনস্টল করতে হবে, বেশিক্ষণ টাইম লাগবে না, সঙ্গে সঙ্গে একদম ইনস্টল হয়ে যাবে। এই দেখুন ইনস্টল হবে, আপনি ওকে ওপেন করবেন, ওপেন করবেন দেখে এরকম ইন্টারফেস আছে, এটাও খুলে যাবে। তারপরে আপনাকে এখানে লগ ইন করতে হবে। তার জন্য আপনাকে নিজের মোবাইল নম্বর দিতে হবে, বা আপনি যদি নিউ ভোটার তাহলে আপনি নিউ ইউজার হিসাবে গিয়ে নিজের মোবাইল নম্বর গিয়ে ওটিপি দিয়ে একে একটু ভেরিফাই করে নেবেন। আমার অলরেডি রেজিস্টার আছে বলে আমি ডাইরেক্ট করছি। লগ ইন হওয়ার পর এই দেখুন এরকম ইন্টারফেসটা খুলবে। আপনাকে কি করতে হবে, এখানে দেখুন স্টার্টিংয়ে লেখা আছে রেজিস্টার, আপনাকে যেতে হবে কন কানেক্ট উইথ ইলেকশন অফিসিয়ালস, এখানে আপনাকে টাচ করতে হবে। এখানে দেখেন অপশন দিয়ে দিচ্ছে, আপনার ইপিক নম্বরটা দিয়ে দিচ্ছে, আপনাকে ওখানে সাবমিট করতে হবে। সাবমিট করার পর এইভাবে একটা চার্ট খুলে যাবে। আপনি কার সঙ্গে কার কি জানতে চাইছেন, নিজে BLO বা আপনি ইআরওর নামটা জানতে চাইছেন, আপনি ডিও নামতে চাইছেন, আপনি যার কোনো নামটা এখানে থেকে পেতে পারেন। আমাকে BLO নাম নম্বর জানা আছে, তা আমি এখানে BLO নাম নম্বরটা করব। এই আমার দেখো আমার BLO নাম, ছবি, ওনার মোবাইল নম্বর এইভাবে চলে আসবে। যদি আমি চাইলেও ওনাকে বুক কল করতে পারবো বা ওনার ভেরিফাইও ভেরিফাইও করতে পারবো। এই হলো পুরো পদ্ধতি, আপনাকে কিভাবে আপনি নিজের বিএলওর নাম ও নম্বর জানবেন। ঠিক এবার বিএলওদের হাতে এনুমারেশন ফর্ম দেওয়ার পরে, মানে বিএলওরা যখন কাজ করছে চারই নভেম্বর থেকে চারই ডিসেম্বরে, যত এনুমারেশন ফর্ম ওনাদের কাছে জমা পড়বে সে অনুযায়ী নয়ই ডিসেম্বরে একটা ড্রাফট রোল বেরোবে। সে ড্রাফট রোলে ভোটারদেরকে গিয়ে নিজের পার্ট নম্বর, সিরিয়াল নম্বর সব কিছু ঠিক আছে কি ঠিক নেই, যদি কোনো রকম কারেকশন দরকার আছে, কোনো রকম চেঞ্জের দরকার আছে, তার জন্যে আবার ন ডিসেম্বর থেকে নয় জানুয়ারি পর্যন্ত বিএলওরা নিজে নিজে বুথে বসবে। ভোটাররা ওখানে গিয়ে ফর্ম ছ নম্বর, আট নম্বর অ্যাজ পার রিকোয়ারমেন্ট। ছ নম্বর কাদের জন্য আপনি জানেন, যারা জাস্ট নিউ ভোটার হলো, আর আট নম্বর যদি আপনার কোনো রকম কারেকশন রয়ে যাচ্ছে সেটাকে রেকটিফাই করার জন্য আট নম্বর। লেকিন তার সঙ্গে এবার ইসিআই একটা নতুন গাইডলাইন করেছে।
আবার যখন আপনি আট নম্বর বা ছ নম্বর ফর্ম ফিল আপ করবেন, তার সঙ্গে আপনাকে একটা ডিক্লারেশন ফর্ম ফিল আপ করতে হবে। এই হলো এই ডিক্লারেশন ফর্ম। এইসব ফর্ম কিভাবে ফিল আপ করা যাবে সেটা নিয়ে আমার নেক্সট ভিডিও আছে, আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিও যে আমি আপলোড করব আপনি সে দেখতে পারেন। আবার চলে আসি একটা নতুন জিনিসে। অনেক ভোটার এখন পর্যন্ত কনফিউজ আছে কি যদি BLO আমাকে ভালোভাবে কন্ট্যাক্ট না করে বা আমি কোনোভাবে ফোন করছি ও যদি রেসপন্স না করে, তাহলে আমরা কি করব? তাদেরকে বলি, যদি উনি আমাদের ওয়েবসাইট ইসিআই নেটে গিয়ে নিজের ইপিক নম্বর দিয়ে লগ ইন করতে পারেন, ওখানে উনি নিজের এনুমারেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর আবার উনি ওই ইসিআই নেটে ওয়েবসাইটে আপলোডও করতে পারবেন। এই কাজটা যদি BLO ভোটাররা নিজে করে নিচ্ছে, তাহলে আবার ওনাকে বিএলওর কোনো দরকার নেই, অটোমেটিকলি ওই আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবল হয়ে যাবে। তার ছাড়া আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবার ভোটারের হেল্প জন্য একটা ভোটার অ্যাসিস্ট্যান্ট সেন্টার করেছে। এটা এক জায়গা দু জায়গা নেই, পুরো স্টেটে প্রায় প্রত্যেকটাই ডিও অফিসে, এসডিও অফিসে, বিডিও অফিসে আছে। ওখানে ভোটাররা নিজে গিয়ে কোনো রকম কোয়ারির সলিউশন পেতে পারে। তাছাড়া যদি আপনি ওখানে যেতে পারছেন না, বেসিক্যালি হ্যান্ডিক্যাপরা হয় বা মহিলা হয়, একটু ভয় খায় গভর্নমেন্ট অফিসে গিয়ে, তাদের জন্য একটা election commission toll free number helpline রেখেছে। তার নম্বর হচ্ছে ওয়ান নাইন ফাইভ জিরো। এই নম্বরে কল করে ওনার যা কিছু কোয়ারি আছে সেটা সলিউশন ওনারা ইজিলি পাবে। আর লাস্টে বলবো, যদি তারপরেও যদি আপনার কোনো সমস্যা রয়ে যাচ্ছে, কোনো ইনফরমেশন যদি আপনি সব ভাবছেন কি না ইনফরমেশন সঠিক আছে কি সঠিক না, সেটা জানতে গেলে আপনাকে কি করতে হবে, আমার এই ইউটিউব চ্যানেল মতনই আমাদের ইসিআই ইলেকশন কমিশনের একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে কি হবে, যখন ইলেকশন কমিশন কোনো নতুন ইনফরমেশন পুট আপ করবে আপনি ডাইরেক্ট ইনফরমেশন পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ইলেকশন কমিশনে ফেসবুকেতে আইডি আছে, ইনস্টাগ্রামে আইডি আছে, ইভেন টুইটারেও আছে। সবার লিঙ্ক আমার এই ডিসক্রিপশনে দেওয়া হয়েছে, আপনি ওখান থেকে গিয়ে আমাদের ইলেকশন কমিশনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে ফলো করে নিন। আপনি কোনো রকমের সমস্যায় পড়বেন না, আপনার সব কোয়ারি ইজিলি কমপ্লিট সলিউশন পেয়ে যাবেন। ঠিক আছে, যদি এই ভিডিও আপনাকে ইনফরমেটিভ লাগলো, আমার চ্যানেলকে অবশ্যই আপনি লাইক করবেন, নিজের বন্ধুর সঙ্গে যাদের রিকোয়ার আছে, কোনো রকম সমস্যা আছে তাদের সঙ্গে শেয়ার করবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবেন। Okay, thank you.